রাজৈরের ইশিবপুরে জমে উঠেছে Kunjalata food park. Senior staff reporter Ali শেখের প্রতিবেদনে বিস্তারিত। মাদারীপুর জেলা রাজৈর উপজেলার ইশিবপুরে জমে উঠেছে কুঞ্জলতা ফুড পার্ক। ঈদ উপলক্ষে হাজার হাজার লোকের ভিড়। পার্কের ভিতর রয়েছে ছোট এবং বড়দের জন্য অনেকগুলো রাইড ও ভিতরে রেস্টুরেন্টে রয়েছে ফুচকা, চটপটি, হালিম, chicken fry, chicken chaap, burger, pizza, lassi, coffee ইত্যাদি হরেক রকমের খাবার।
ছেলেমেয়েরা এখানে আসে, খুবই আনন্দ উপভোগ করে এবং প্রতি বছরই প্রতিদিন এরকম আসে এবং ঈদের সময় তো মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত আনন্দ করে ছেলেমেয়েরা।